নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় আপডেট। হ্যাঁ, কৃষক বন্ধু প্রকল্পে টাকার জন্য আপনি অপেক্ষা করছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে, তো সেই বিষয়ে কিন্তু উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে পাবেন। তাহলে বন্ধুরা, এবার দেখে নেই যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে। চাষের সময় সবচেয়ে বড় সমস্যা হয় অনিশ্চয়তা। কখন বৃষ্টি হবে, ফসল হবে কি না, দাম পাওয়া যাবে তো, এইসব প্রশ্নের সঙ্গে লড়াই করেই বছরের পর বছর মাঠে নেমে কাজ করেন আমাদের কৃষকেরা। অনেক সময় শুধু টাকার অভাবে মাঝপথে চাষের কাজ আটকে যায়। এই বাস্তব পরিস্থিতির কথা মাথায় রেখেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি রাজ্যে চালু করেছিলেন কৃষক বন্ধু প্রকল্প। উদ্দেশ্য ছিল একটাই, চাষের মরশুমে কৃষক যেন একা না থাকেন, সরকার যেন তাদের পাশে দাঁড়ায়। পরবর্তীতে দু হাজার একুশ সালের সতেরোই জুন এই প্রকল্পকে নতুনভাবে সাজিয়ে চালু করা হয়, যার নাম দেওয়া হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এই প্রকল্পে কৃষকের জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সাহায্য দেওয়া হয়। যাদের এক একর বা তার বেশি জমি রয়েছে তারা বছরে মোট দশ হাজার টাকা করে পান, আর যাদের জমি এক একরের কম রয়েছে তারা বছরে চার হাজার টাকা করে পান। এই টাকাটা একসঙ্গে দেওয়া হয় না, বছরে দুবার কিস্তিতে সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। সাধারণত প্রথম কিস্তি দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির সময় ধরা থাকে অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এই প্রকল্পের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হল জীবন সুরক্ষা। কোনো নথিভুক্ত কৃষকের বয়স যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হয় এবং তার অকাল মৃত্যু ঘটে, তাহলে তার পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। অনেক পরিবারের জন্য এই সহায়তা চরম সংকটের সময়ে বড় ভরসা হয়ে দাঁড়ায়। এইদিকে গত তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বাঁকুড়া জেলায় এবং পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ গঙ্গাসাগর সেতুর শিলান্যাস অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা অনুষ্ঠিত হয়েছিল। রাজ্যের বহু কৃষক টিভির খবরের চ্যানেলে কিংবা মোবাইলের পর্দায় সেই সভার সরাসরি সম্প্রচার দেখছিলেন। অনেকেরই মনে আশা ছিল এই সভা থেকেই হয়তো কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা রিলিজের ঘোষণা আসবে, কিন্তু সেই ঘোষণা না হওয়ায় কৃষকদের মনে হতাশা আরও একটু বেড়ে গেছে। তবে এই অনিশ্চয়তার মাঝেই এবার সামনে এসেছে বড় আপডেট। সূত্র মারফত জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছে। যদিও এখনও কিছু কৃষকের ক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক করা বাকি রয়েছে। কৃষি অফিসের আধিকারিকদের মতে, খুব শীঘ্রই যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়ার শুরু করবে। এখন মূলত মাননীয় মুখ্যমন্ত্রীর আনুষ্ঠানিক ঘোষণার দিকেই তাকিয়ে রয়েছে সবাই। এছাড়াও আরও জানা গেছে, রাজ্যের প্রায় সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে এখন অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে। তবে কিছু কৃষকের ক্ষেত্রে ডিলিট ফার্মার অথবা rejected reason for rejection land error লেখা রয়েছে। যাদের এই ধরনের স্ট্যাটাস দেখাচ্ছে তাদের দেরি না করে নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করা খুবই জরুরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, সূত্র অনুযায়ী আগামী নয় জানুয়ারির মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া শুরু হতে পারে। খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রী অফিসিয়াল ব্যানার প্রকাশ করে কোনো একটি জেলা থেকে সভার মাধ্যমে অথবা সরাসরি রবি মরশুমে টাকা রিলিজ করতে পারেন। প্রাথমিকভাবে যে জেলাগুলিতে আগে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে সেগুলি হলো নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর। এছাড়াও বন্ধুরা, আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন অবশ্যই সেই ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে কেওয়াইসি আপডেট আছে কি না। যদি না থাকে কেওয়াইসি করা, তাহলে কিন্তু অবশ্যই কেওয়াইসি আপডেট করে নেবেন। মনে রাখবেন, দু হাজার পঁচিশ সালে যখন প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছিল, সেই সময় কিন্তু বহু কৃষক টাকা পায়নি শুধুমাত্র এই কেওয়াইসি আপডেট না থাকার কারণে। তাই বন্ধুরা, সময় কিন্তু হাতে আর বেশি নেই, অবশ্যই একবার ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট আছে কি না তা একবার চেক করে দেখে নেবেন। এছাড়াও যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছিলেন এবং অনেকে এরকম আছে যারা নতুন করে জমি কিনেছেন, যদি সেই জমির পরিমাণ বৃদ্ধি করার জন্য কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা করে থাকেন, যদি সেই তথ্য এই মুহূর্তে স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে থাকে, তাহলে সেই কৃষকদেরকে জমির বৃদ্ধি টাকাও একই সাথে দেওয়া হবে।
এবং যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে এবং কৃষি অফিসে গিয়ে নতুন করে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য ফর্ম জমা করেছিলেন, যদি সেই কৃষকদের এই মুহূর্তে স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে থাকে, অর্থাৎ ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড বা এডিএ আপলোডেড হয়ে থাকে, তো সেই কৃষকদেরও কিন্তু এইবার থেকে টাকা দেওয়া শুরু হবে। কৃষক বন্ধু প্রকল্পের আপডেট আজকে ছিল এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। আর যদি এই ভিডিওটি আপনার কাছে মনে হয় একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাহলে কিন্তু সকলের কাছে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই আপডেটগুলো পেয়ে যায়। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিদিন কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগেই দেওয়া হয়ে থাকে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।